শুদ্ধ হয়ে যায়, তো সমস্ত আমাদের ইবাদত আমল সঠিক এবং শুদ্ধ হয়ে যাবে।
জি সুবহানাল্লাহ,
তাই নামাজ ঠিক করতে হবে কিনা বাপ? নামাজের প্রথম শর্তটা কি? পবিত্রতা অর্জন করা। পবিত্রতা অর্জন করা অর্থাৎ যদি আপনার শরীর পাক রয়েছে তাহলে করতে কি হবে, আপনার দেখতে হবে আপনি ওযু করা রয়েছেন কিনা। ওযু করতে ওযু করতে হবে। সেই ওযুতে কয়টি ফরজ রয়েছে আপনাদের মধ্যে কেউ বলতে পারবেন বাপ? পারবেন? কয়টি ফরজ? ওযুর মধ্যে পাঁচটি ফরজ, একটি ফরজ বাড়িয়ে দিলেন। কয়টি ফরজ বাপ?
চারটি পরে তিনটি সুন্দর।
চারটি ফরজ। ওযুর মধ্যে চারটি ফরজ রয়েছে। এটা কোনো ফিকার কিতাবে নয়, হাদিসের কিতাবেও নয়, স্বয়ং মহান রব্বুল আলামিন কোরআন পাক নিজের পবিত্র কালামুল্লাহর মধ্যে বলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এক নম্বর হলো নিজের মুখমণ্ডলকে ধোয়া। সুবহানাল্লাহ বলুন। এক নম্বর ফরজ কি? মুখমণ্ডলকে ধোয়া। আপনি কিভাবে মুখমণ্ডল ধুবেন ভাই? বলা হয়েছে এই যে আমাদের পেশানি, যেটাকে আমরা বলি ফোরহেড, কপাল, কপালে যেই চুল উঠার জায়গা রয়েছে না বাপ, চুল গাজানো আছে কিনা, এখান থেকে নিয়ে আপনার থুড়ি অবধি, থুড়ি থেকে নিয়ে এই কান অবধি, এই কান অবধি সমস্ত চেহারাটাকে ধুতে হবে বাপ। এখানে দুইটা প্রশ্ন, একটা হলো দাড়িওয়ালা ব্যক্তির জন্য, একটা হলো যার দাড়ি নেই, আবার একটা হলো দাড়ি তো আছে কিন্তু হালকা পাতলা, তাহলে সে আবার নিজের মুখমণ্ডল কিভাবে দিবে? ধুলতে হবে কিনা? ধুলতে হবে। যার দাড়ি নাই সে কিন্তু থুড়ি অবধি, যেটাকে আমরা থুড়ি বলি না, থুড়ি অবধি সে নিজের মুখমণ্ডলকে দিবে। এবং যার দাড়ি অনেকটা ঘন রয়েছে, কি রয়েছে বাপ? ঘন রয়েছে, সে নিজের মুখমণ্ডলকে ভালোভাবে ধোয়া, ধোয়ার পরে যদি তার দাড়ির ভিতরে পানি যায় নাই, সে নিজের আঙ্গুল দিয়ে খালাল করবে। কি করবে বাপ? এইভাবে এইভাবে। বোঝা গেল বাপ? কিন্তু কোন ব্যক্তির যদি দাড়ি হালকা পাতলা রয়েছে তাহলে তাকে তার চামড়াটা ভিজানো জরুরি। যদি তার চামড়া না ভিজে তাহলে তার ওযু হবে না। যখন তার ওযু হবে না তখন তার নামাজও হবে না। ওযু করার যে চারটি ফরজ রয়েছে বাপ, সেই ফরজগুলা আদায় করা এবং ধুলার সময় যদি চুল পরিমাণ জায়গা বাকি থাকে, শুকনো থাকে, তাহলে কিন্তু ওযু হবে কি বাপ? না। যদি ওযু হবে না তাহলে নামাজ হবে কি বাপ? নামাজ হলো না। তাহলে আল্লাহ আপনার উপরে যে নামাজ ফরজ করেছিলেন করেছিলেন সেই ফরজটি আপনি তো আদায় করতে গিয়েছেন। বোঝা গেল মাসলা না জানার কারণে আপনার উজুই হয় নাই। যখন আপনার উজুই হয় তাহলে আপনার নামাজ কিভাবে হবে বাপ? নামাজও হলো না, আল্লাহর ফরজও আদা হলো না। এবং দ্বিতীয় নম্বর হলো কোরআনের ভাষায় বলা হয়েছে ফাগসিলু উজুহাকুম, চেহারা নিজের তোমরা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবে। এবং দ্বিতীয় ফরজ হলো ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমাদেরকে নিজের হাত ধুতে হবে। কত কত দূর অবধি বাপ? কোন অবধি। কোনি আছে না, কোনির উপর থেকে, এটা নয় কোনির নিচ থেকে নয়, কোনির উপর থেকে ধুলতে হবে। তারপরে বলা হয়েছে ওয়ামসাহু রুউসাকুম, তারপরে আমাদের মস্তিষ্কের মাসা করতে হবে। কি করতে হবে বাপ? মস্তিষ্কের মাসা করতে হবে। মাসা করার নিয়ম কি জানেন আপনারা? সুন্নত তারিকা কি? ফরজ হলো কে আপনার মাথার চার হিস্সা হবে। কয়টা? চার। ওয়ান ফোর্থ আপনাদেরকে মাসা করতে হবে। ওয়ান ফোর্থ কতটা? ওয়ান ফোর্থ, চৌথাই হিস্সা যেটাকে বলি, চতুর্থ ভাগ, চার ভাগের এক ভাগ মাসা করা হলো ফরজ, আর পুরো মস্তিষ্কটাকে মাসা করা হলো সুন্নত। বলুন সুবহানাল্লাহ। এবার মাসলা বলবো কি অন্য হাদিস বলবো? মাসলা বোঝা যাচ্ছে? নামাজ পড়েন তো আপনারা দাদু? তাহলে মাসা করার তরিকা হবে এইভাবে বাপ, দেখুন, এমনি করে আপনি হাত নিবেন, নেওয়ার পরে এইভাবে নিয়ে যাবেন। যখন আপনি এইভাবে নিয়ে যাবেন, আপনার আঙ্গুলের এই অঙ্গটা আপনার মাথায় স্পর্শ হবে। এইভাবে নিয়ে যাওয়ার পরে আপনাকে আবার এই জায়গাটাকে স্পর্শ করাতে হবে। এটা এইভাবে আপনি নিয়ে আসলেন। এখন বাঁচলো কয়টা বাপ? এই দুইটা আঙ্গুল না? এইভাবে আপনি নিয়ে নিলেন। এখন আপনার নিজের গর্দনের মাসা করতে হবে, এইভাবে গর্দনের মাসা করতে হবে, কিন্তু গালার মাসা করা যাবে না। এটা হলো মাকরুহ। এটা হলো কি বাপ?
মাকরুহ। যখন আপনার মাসা করা হলো তখন আপনাকে গাঁটুর উপর অবধি কি করতে হবে বাপ? পা ধুলতে হবে। এইগুলো হলো ফরজ। কিন্তু হুজুর সুন্নত সবাই জানেন, আগে নিজের দুইটি হাতকে বিসমিল্লাহ পড়ে আপনার যা দরুদও পড়তে পারবেন, বিসমিল্লাহ পড়ে আপনি পানি নিলেন।